আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেল AtoZtv369-এ। আসলে আজকেরা তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে দুইটা কথা না বললেই নয়। আসলে আজকেরা যে যুদ্ধটা ইরান এবং আমেরিকার, আজকেরা শান্ত, কিন্তু আসলে আমার কয়েকটা প্রশ্ন জাগে, এই কারণে আসলে আমি কিছু কথা বলতে আসলাম যে আজকেরা ট্রাম্প সে অকথ্য ভাষায় বেনিয়ামিন নেতানিয়াহুকে অকথ্য ভাষায় গালাগালি করছে, যে মানে তাকে যেটা বলছে সেটা সাইলেন্ট দিয়ে বিপ দিয়ে তারপরে স্কিপ করে দেওয়া হয়েছে। কিন্তু আসলে কথাটা যে আজকেরা যে আমেরিকা বা যে ট্রাম্প এই নেতানিয়াহুকে এতদিন এত সমর্থন, এত সাপোর্ট দিছে, এত উৎসাহ দিছে, সে আজকেরা কেন হঠাৎ করে বেনিয়ামিন নেতানিয়াহুকে এত অকথ্য ভাষায় গালি দিচ্ছে? আসলে এটা কি আমেরিকার কি এটা কি আরেকটা চাল নয় কি? সেটাই আমার প্রশ্ন। আসলে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ যখন বাজে তখন আমেরিকা ইউক্রেনকে বলছিল যে আমরা আছি তোমাদের পাশে। কিন্তু আমরা যেটা দেখলাম বা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমেরিকার চালে পড়ে ইউক্রেনের আজকে যথেষ্ট ক্ষতি এবং আজ দীর্ঘদিন ধরে তারা সেখানে যুদ্ধ, আর তারা কিন্তু তাকে সে ন্যাটোতে যুক্ত করেনি। তো আজকেরা আমেরিকা বা আমাদের ট্রাম্প যে অকথ্য ভাষায় গালিগালাজ করলো বেনিয়ামিন নেতানিয়াহুকে, ইহুদিকে, তো আমার মনে হয় যে আসলে এটা আরেকটা নতুন চাল যে বিশ্বের কাছে মাতবার সাজার আরেকটা প্ল্যান যে আমি তাকে অনেক গালিগালাজ করছি ইত্যাদি। যেমন আছে না যে ছেলে যখন অন্যায় করে তখন বাবা যেভাবে শাসন করে, কত গালাগালি করে, মারধর করে, করে নিয়ে আবার ধরেন ভালো তো সেই বাসে। সো আজকে ট্রাম্প সেরকম একটা ভূমিকা পালন করলো, আমি দেখলাম যেটা। এই কথাটা বলার জন্যই আসলে আমি খুব একটা যে আমি যতটুকু বুঝলাম যে আসলে যেই লোক এতদিন এত ই করছে, যে যেই লোক ইরান যে দেশ ইরানকে পরমাণু বানানোর জন্য বা অস্ত্র তৈরি করার জন্য বারবার নিষেধাজ্ঞা দিয়ে আসছে, সেই দেশ আজকে তাদের পক্ষ নিয়ে মানে তাদের সাইড নিয়ে বা তাদের সমর্থন নিয়ে আজকেরা ইসরায়েলকে বকাবকি করলো। তো এটা নাটক ছাড়া আসলে আর কিছুই না। তো আমি আমার ভাইদেরকে একটাই বলবো যে আজকেরা বাংলাদেশ আমরা যারা আছি, আসলে এই যে যুদ্ধটা দিয়ে আমরা যেটা দেখলাম বা বুঝলাম যে শক্তের বক্ত নরমের জম, হ্যাঁ? তো আজকেরা আমেরিকা ইসরায়েলকে গালি দিতেছে, নাটক করে বুঝাইতেছে যে হ্যাঁ আমি খুব শাসন করছি, আমি এর পক্ষে না, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এগুলো তো অনেক দীর্ঘ কথা, কিন্তু বিষয়টা হচ্ছে যে আসলে আসলে সেটা সত্য না নাটক, এটা হলো বিষয়। আসলে মিডিয়াটা একটা নাটকের মঞ্চ হয়ে গেছে, যে যেভাবে নাটক করে। আসলে এখানে নেতা, অভিনেতা, রাজনীতিবিদ সবাই আসলে পাকা অভিনেতা এবং পাকা খেলোয়াড়। তো আমার কাছে মানে লাগলো যে ট্রাম্প খুব একটা অভিনয় করলো। এতে অনেকে তারে বাহাবা দেয় যে তারে নোবেল পুরস্কার না দিলেও তেরা পুরস্কার ঠিকই দেওয়া যায়। কিন্তু আমি মনে করি যে নোবেল পুরস্কার যদি কেউ একটা পায় তাহলে ট্রাম্পের জন্য দুইটা বা তিনটে রাখতে হবে। কারণ সে এবার যে নাটকটা সুন্দর মতন করলো এবং সুন্দর মতন যে উপস্থাপনা করলো, যে বয়ানগুলো দিল, এতে তারে একসাথে তিনটে নোবেল পুরস্কার দেওয়া উচিত। হ্যাঁ, এই আর হলো যে তারা সারা বিশ্বরে যেভাবে শান্তির ছায়াতলে বা শান্তির যে একটা আভাস দিয়ে আছে সারা জীবন যে তারা মানবতার পক্ষে, তারা মানুষের পক্ষে, তারা মানবতার কর্ণধার, হ্যাঁ? তো এরকম একটা বিষয়। তো আজকেরা প্রায় দীর্ঘ দিন ধরে ইসরায়েলে, সরি, গাজায় যে বোমা হামলা করছে, তখন ট্রাম্পের বা তো আমেরিকার খুব একটা কষ্ট হয় নাই, তখন তারা ই করতে পারছে। আজকেরা ইরানে যখন তারা ই করছে, প্রথম দিকে তারা ভালোই সাপোর্ট দিয়েছে, ভালোই তারা সমর্থন দিয়ে গেছে তলে তলে আর কি। আর যখন দেখে যে কোণঠাসা হয়ে গেছে, ঠিক তখনই তারা একদম মানে শান্ত হয়ে গেছে, ভদ্র হয়ে গেছে, বিশ্বের কাছে দেখাই গেছে তারা এখন ভদ্র হয়ে গেছে হঠাৎ করে। তো এইসব কারণে আসলে বেনিয়ামিন নেতানিয়াহুকে এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে একসাথে কয়েকটা নোবেল পুরস্কার দেওয়া উচিত, যে তারা পাক্কা কুত্তাকা বাচ্চা, আসলে এটাই সত্য কথা। আসলে এই ট্রাম্প আর এই নেতানিয়াহু এরা যেটা শুরু করছে, তারা একের পর এক এই ইসলামিক রাষ্ট্রগুলোকে টার্গেট করতেছে এবং একের পর এক ই করতেছে। এরপরে আসলে বিশ্বের অন্যান্য যে দেশগুলো আছে, এর কোনটারে আবার এরপরে ধরবে। হ্যাঁ, ওরা যদি আসলে সুযোগ দেওয়া হয়, ও আবার ওর রসদ জোগাড় করে ও আবার আবার নতুন করে শুরু করবে, এটা আমার আত্মবিশ্বাস। তো আমরা সতর্ক হই এবং সাবধান হই ইহুদি থেকে। ইতিহাস সাক্ষী আছে যে সালাউদ্দিন আল আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি এই জেরুজালেম যখন বিজয় করছে, তো বিজয় করার পর সে কিন্তু তাদেরকে সাধারণ ক্ষমা করছিল। কিন্তু করার পরও প্রায় 300 না 350 বা ইমাম হত্যা করছিল। আসলে ইহুদিরা আমাদের মুসলমানের চিরশত্রু, ইন্ডিয়া আমাদের চিরশত্রু। এগুলো যদি আমরা এখন এই আধুনিক যুগে বা এই পৃথিবীর এতটা বয়স হয়েছে, এখন যদি আমাদের এগুলো বুঝতে আসলে কষ্ট হয়, তাহলে আসলে আমাদের ধরে নিতে হবে যে আমাদের সমস্যা আছে, আমরা হয়তো বা সুস্থ না, বা আমাদের হয়তো বা এগুলো মানে বোঝার ক্ষমতা নেই। কারণ আমাদের গ্রামগঞ্জে যেটা দেখা যায় যে মানুষের সাথে যত ঝামেলা হয় সব বেশিরভাগই জমি জমা বা এগুলো নিয়ে। তো আমাদের দেশের যত সমস্যা আসলে বেশিরভাগই এগুলো ভূরাজনৈতিকের কারণে। এবং আমরা মুসলমান, এই জন্য একটা সমস্যা আছে যে আল্লাহ নবী বলে গেছিলো সেই 1400 বছর আগে যে মালহামা বা যে যুদ্ধগুলো হবে শেষ জমানায়, তার ভিতরে একটা যুদ্ধ হবে যে ইহুদির সাথে মুসলমানের সাথে আর একটা হিন্দুস্তানের সাথে একটা যুদ্ধ হবে। তো আমরা এখন সেই যুদ্ধগুলোর দ্বার প্রান্তে, আসলে এটাই সত্য কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে আর একটা কথা যে আমি মারা যাওয়ার পরে সে জমানা শুরু। তো সে জমানার শুরু সে 1400 বছর আগে হইতে শুরু হয়ে গেছে। আজকে 1400 বছর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো বলছে তার অনেক অংশই অনেক কিছুই আজকে ফলে গেছে। এবং সবচেয়ে বড় কথা হলো বর্তমান প্রযুক্তির যে বড় আবিষ্কার এআই, সেই এআই কি বলে কোরআন সম্পর্কে বা ইসলাম সম্পর্কে বা আমাদের নবী সম্পর্কে, সেটা শুনলে আসলে আমরা বোঝার আর বাকি কিছু থাকে না। যেহেতু বর্তমান বিশ্বের সবচেয়ে বড় বিস্ময় বা বড় আবিষ্কার এই কম্পিউটার বা এই যে এআই বা এই রোবট যাই হোক, হ্যাঁ, তো আজকাল যেহেতু সেই এআই যে সাক্ষ্য দেয়, আপনারা যদি দেখেন দুইটা, তো দেখতে পারবেন যে তারা সব কিছু মুসলমানের সব কিছু ম্যাক্সিমাম স্বীকার করে নিতে বাধ্য হইতেছে এবং অস্বীকার করার কোনো অপশন পাইতেছে না। আমি অনেকগুলো এই দেখছি। তো যাই হোক, আসলে ইসলামকে তারা চিরতরে ধ্বংস করার জন্য যে প্ল্যান আজকে, যে নীল নকশা আজকে তৈরি করছে, আজকেরা আমাদেরকে মুসলমানদেরকে আমাদের অস্তিত্ব রক্ষা করতে হলে আমাদের এই জেরুজালেম রক্ষা করতে হবে, আমাদের মুসলমান ভাইদের রক্ষা করতে হবে। আর মুসলমান হিসেবে আমাদের একটা জিনিস জানা উচিত যে আমরা যদি ওভাবে নিজেদেরকে তৈরি করি বা ওভাবে আমরা চিন্তা চেতনা করি, তাহলে আমরা বাঁচলে হব গাজী আর মরলে হব শহীদ। সুতরাং মরণ নিয়ে আমাদের চিন্তা করার আসলে আমি কিছু দেখি না। মরণ যেহেতু অনিবার্য একটা জিনিস, ওটা আসবেই, ওটা কেউ চায় না, কিন্তু না চাইলেও ওটার উপেক্ষা করার কোনো অপশন নাই। যেহেতু অপশন নাই, সেহেতু বীরের মতো মরে গেলে আল্লাহ তাআলা জানি আমাদেরকে নবীদের সাথে বা ওই আল্লাহর ওই সব লোকেদের সাথে হাসর নাসর করায় যে যারা আল্লাহ তাদেরকে কবুল করছে, যাদেরকে আল্লাহ তাআলা শহীদি মৃত্যুবরণ করছে, সেই দোয়া ব্যক্ত করে আমি সবার কাছে একটাই অনুরোধ করবো যে আপনারা চোখ কান খোলা রাখুন, সচেতন হন, নিজের দেশকে বাঁচান, নিজের পরিবারকে বাঁচান, নিজের ধর্মকে বাঁচান, মানুষ হয়ে যেন আমরা মরতে পারি, এতটুকুই আশা, এতটুকুই প্রার্থনা সবার কাছে এবং আল্লাহর কাছে। আল্লাহ তাআলা যেন আমাদের মুসলমানদের বিজয় দান করে। ইনশাল্লাহ যদি আমরা মুসলমানরা এক হইতে পারি, এক ছাদের তলে আসতে পারি, তাহলে অবশ্যই আমরা বিজয় লাভ করবো ইনশাল্লাহ। আজকেরা কথা বললে দীর্ঘ হয়ে যায় আসলে, দুইটা কথা না বললেই নয় যে শিয়া, সুন্নি বা এগুলো দেখে আসলে কিন্তু ইহুদিরা আমাদেরকে টার্গেট করবে না। মূলত ওরা আমাদের টার্গেট করবে যে কার মাথায় টুপি আছে, কার দাড়ি আছে। আজকে আমরা অনেক তার প্রমাণও আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই এবং অনেক ভিডিও ভাইরাল দেখতে পাই। ওগুলো দেখলে আসলে খুব খারাপ লাগে যে মুসলমানদেরকে এভাবে টার্গেট করে এখনও এভাবেই করে, আর আমরা মুসলমানরা আসলে করার কিছু থাকে না। আসলে ইউটিউব আমার কোনো পেশা না, এটা আমার নেশাও না। আসলে কিছু বা নৈতিক কিছু মানে প্রশ্ন বা কিছু নৈতিক দায়িত্ববোধ থেকে আমি এই ইউটিউবে কথাগুলো বলতে আসি। তো আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। তবে আমি যতটুকু কথা বলার চেষ্টা করি, আমি অনেক এগুলো নিয়ে অনেক রিসার্চ করে বা অনেক দেখে তারপরে কথাগুলো বলি। তো তার ভিতরেও যদি কিছু দুইটা ভুল হয়ে যায়, আমি তো মানুষ আসলে, তো আমাকে ক্ষমা করবেন। আর এতটুকুই আজকে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন করি। আসসালামু আলাইকুম।